নমস্কার আমার বন্ধু এবং বান্ধবীরা, সবাইকে স্বাগত। আজকে বলবো Euphoria Mili, মানে আমরা বাংলায় যাকে বলি কাটা মুকুট, এই গাছটার সম্বন্ধে। গাছটাকে দেখতেই পাচ্ছেন, গাছটা খুবই বেশি সুন্দর এবং সবুজ পাতা, আর সবথেকে বড় কথা অনেক বেশি হার্ডি এই গাছটা। এটাতে ফুলও ফোটে, নানা অনেক ধরনের ফুল পাওয়া যায় এতে। অনেক ধরনের ফুল বলতে আমার এই গাছটা যেরকম লাল ছোট ছোট ফুল হয়, আবার একটু বড় বড় সাইজের লাল ফুলও হয়, হলুদ হয়, নানান ভ্যারাইটিতে পাওয়া যায় এই গাছটা। এখন আমি আপনাদেরকে ফুলটা আমি দেখাতে পাচ্ছি না, ফুল এখনও আসেনি, একবার হয়ে ঝরে গেছে, আবার আসবে। আর এটা রৌদ্রেও ভালো হয়, এমনকি 1-2 ঘন্টা রৌদ্র আসে এমন জায়গাতেও ভালো হয়। এর মানে যেটা দাঁড়াচ্ছে, আপনারা এটাকে ছাদ বাগানেও করতে পারবেন, আবার যাদের balcony বাগান আছে তারাও কিন্তু করতে পারবেন খুব ভালো করে। আর যখন ফুল আসবে একদম গাছটা ভরে লাল হয়ে থাকবে, দেখতে অনেক সুন্দর লাগে। আর এই গাছের কোনো রকম কাটিং করে দিতে লাগে না, কোনো একরকম একটু নার্সারির থেকে কিনে এনে আপনি সাধারণ গার্ডেন সয়েল, একটু বালি, একটু কম্পোস্ট আর গোবর সার মিশিয়ে বসিয়ে দিন, দেখবেন গাছটা আপনি থেকেই দিনে দিনে সুন্দর একটা শেপ নিয়ে নেবে। আমারটাও তাই হয়েছে, আমাকে শেপ দিতে হয়নি, এটা নিজে থেকেই শেপ নিয়েছে, খুব সুন্দর লাগছে। ফুল আসলে তো আরও বেশি ভালো লাগবে, ফুল আসলে আমি আবার আপনাদেরকে একবার দেখাবো। গাছটা যখন বড় হয়ে যায়, এর ডাল কাটিং থেকে আমরা সহজেই চারা তৈরি করে নিতে পারি, আরও অনেক গাছ তৈরি করে নিতে পারি। আমি চারা তৈরি করছি ওয়ান টাইম গ্লাসে, তবে চারা তৈরি করার সময় কোনো রকম কম্পোস্ট মাটি চলবে না। সাধারণ বালিতে আপনারা একটু অ্যালোভেরা জেল লাগিয়ে বসিয়ে দেবেন। একটু টাইম লাগে, স্লো গ্রোয়িং, তবে 5-6 মাস আশা করছি, তার আগে হলে হতেও পারে। আমিও বসিয়েছি, তার আগে যদি হয় তো আমি আপনাদেরকে দেখাতে পারবো।
নতুন করে রুট বেরিয়ে আসে। প্রচণ্ড কাঁটা এই গাছে, তো ওই কাঁটার ওই জায়গাগুলো দিয়েই কিন্তু রুট বেরিয়ে আসে। এই যে আমি ওয়ান টাইম গ্লাসগুলোতে বসিয়েছি। এই গাছটা সারা বছরই টেকে এবং বেশিরভাগ নার্সারিতেই, সব নার্সারিতেই বলা যায় এই গাছটা আপনারা পেয়ে যাবেন। আবারও বলবো, মাটিটা একটু ঝুরঝুরে করে নেবেন, একটু কিচেন কম্পোস্ট, একটু বালি, একটু গার্ডেন সয়েল বেশ ভালো করে মিশিয়ে গোবর সার দিয়ে নেবেন, যাতে ওয়েল ড্রেন সয়েল যেটাকে বলে ওরকম হয়। জল দিতে দিতে সাথে সাথে বেরিয়ে যায়। যদি জল জমে থাকে তাহলে কিন্তু গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর খেতে দেবেন পেঁয়াজের খোসা ভিজিয়ে লিকুইড করে এক গ্লাস টবের মাটিতে ঢেলে দেবেন। আবার নেক্সট 15 দিন পর কলার খোসা ভিজিয়ে এক গ্লাস, অবশ্যই পাতলা করে, একদম গ্রিন টি এরকম টাইপের পাতলা করে টবের মাটিতে এক গ্লাস করে ঢেলে দেবেন। এই কলার খোসা আর পেঁয়াজের খোসা গাছে ফুল ফল আনতে অনেক সাহায্য করে। কাটা মুকুট যেহেতু এর নাম, এর সারাটা গায়ে একদম কাটাতে ভর্তি। রিপোর্টিং করা খুব কষ্টকর হয়ে যায়। এর জন্য টব যখন তৈরি করবেন একবারে তৈরি করবেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে। যদি কোনো সময় রিপোর্টিং করতেও হয়, খুব সাবধানভাবে এই গাছটাকে রিপোর্টিং করতে হবে। গাছটা নিচ থেকে অনেক ডালপালা ছাড়ে এবং ওপর দিকেও অনেক লম্বা হয়ে যায়। তো যখন আমরা ওপর থেকে ডাল কাটবো, কাটিং করব, তখন একটা ডাল যদি আমরা কাটি তাহলে চারপাশ থেকে অনেকগুলো ডাল এসে ঝাঁকড়া আরও হবে আর ফুল আরও আসবে। তো এই ছিল আজকের আলোচনা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের ভালোবাসার গাছগুলোকেও ভালো রাখুন।